আপনি কি জানেন, কেউ এমনভাবে আপনাকে ভালোবাসেন যিনি আপনি কিছু চাওয়ার আগেই জানেন আপনি কি চাইবেন? এমন ভালোবাসা যেখানে দরজা কখনো বন্ধ হয় না। এমন দয়া যা নিঃশব্দে আপনার প্রতিটি ভুল ঢেকে রাখে বারবার। এই ভালোবাসা, এই অনাকাঙ্ক্ষিত দয়া আল্লাহর দুটি গুণবাচক নাম যা আমাদের প্রতিনিয়ত ঘিরে রাখে। আর রহমান, যা অবিরাম বর্ষিত হয়, আর রহীম, যা চিরস্থায়ী আশ্রয় দেয়। রহমান শব্দটি এসেছে রাহম শব্দ থেকে, যার মানে হল মায়ের গর্ভ, যেখানে শিশুটি কিছু না চাইলেও সব প্রস্তুত থাকে। ঠিক তেমনি আর রহমান, আল্লাহর ভালোবাসা ও দয়া সবসময় প্রস্তুত থাকে, এমনকি আমরা না চাইলেও। আর রহমান বলতে বোঝায় অভূতপূর্ব করুণা, যেমন সূর্যের আলো সবাইকে একভাবে ছুঁয়ে যায়, তাৎক্ষণিক। আপনি অপরাধ করলেন আর আল্লাহ তখনই আপনাকে সুযোগ দেন নিজেকে শুধরে নেয়ার। অস্থায়ী, যেমন কেউ আপনাকে বারবার সাহায্য করলেও আপনি দূরে সরে যান, তখন সে দূরে সরে যেতে পারে। আল্লাহর করুণাও আচরণের উপর ভিত্তি করে হারিয়ে যেতে পারে। আর রহীম আল্লাহর সেই দয়া যার বৈশিষ্ট্য স্থায়ী করুণা, যেমন রাতের আকাশে চাঁদের আলো যা নিয়মিত ফিরে আসে, চিরস্থায়ী ও সদা প্রস্তুত। আল্লাহ সবসময় সুযোগ তৈরি করে রাখেন, আমরা ফিরলে তিনি গ্রহণ করেন। যেমন গাছের ছায়া, আপনি ফিরে এলে তখনই আশ্রয় দেয়। এই দুটি নাম শুধু মুখে বলার জন্য নয়, হৃদয়ে ধারণ করার জন্য। যখন আপনি একা, আর রহমান আপনাকে ঘিরে রাখেন। যখন আপনি ভেঙে পড়েন, আর রহীম আপনাকে আবার গড়ে তোলেন। সুবহানাল্লাহ। যদি এই বার্তা আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, যেন আরও হৃদয় আল্লাহর দয়ার আলোতে উদ্ভাসিত হয়। আল্লাহ আমাদের সবাইকে তার করুণার ছায়ায় রাখুন। আমিন।